জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে চীন, রাশিয়া, ইরান, উত্তর কোরিয়া আমাদের স্বাধীনতা হরণ করছে বলছে ন্যাটো প্রধান। এবারে থাকছে আমরা গাজায় যা করেছি তার জন্য দুঃখিত বলছে ইসরায়েলি সেনা। আরও জানাবো ভারতের সেনাপ্রধানের বক্তব্যে পাকিস্তান সেনাবাহিনীর তীব্র প্রতিক্রিয়া। এদিকে ন্যাটো সৈন্যরা ইউক্রেন যুদ্ধের জন্য প্রস্তুত নয়। সর্বশেষ জানিয়ে দিব যুদ্ধবিরতি ঘোষণার পরও গাজায় ইসরায়েলি হামলা, নিহত ৮০। শুনছিলেন হাতে পাওয়া আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। চীন, রাশিয়া, ইরান, উত্তর কোরিয়া আমাদের স্বাধীনতা হরণ করেছে জানালো ন্যাটো প্রধান। চীন, রাশিয়া, ইরান ও উত্তর কোরিয়া ন্যাটোকে দুর্বল করার চেষ্টা করছে এবং পশ্চিমাদের স্বাধীনতা হরণ করছে বলে অভিযোগ তুললেন ন্যাটো মহাসচিব মার্ক রুট। বুধবার ব্রাসেলসের ন্যাটো সামরিক বাহিনীর চিফস অব ডিফেন্সের এক বৈঠকে রুট দাবি করেন ন্যাটোর ভবিষ্যৎ নিরাপত্তা ঝুঁকির মুখে। রাশিয়া, চীন, উত্তর কোরিয়া ও ইরান আমাদের গণতন্ত্রকে দুর্বল করার চেষ্টা করছে এবং আমাদের স্বাধীনতা হরণ করছে। ন্যাটো মহাসচিব মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোটের সদস্যদের যুদ্ধকালীন মানসিকতা গ্রহণের এবং প্রতিরক্ষা ব্যয় উল্লেখযোগ্যভাবে বাড়ানোর আহ্বানও জানান। তিনি আরও বলেন, যুদ্ধ ঠেকাতে হলে আমাদের প্রস্তুতি নিতে হবে। এখন যুদ্ধকালীন মানসিকতায় পরিবর্তন করার সময়। ন্যাটো রাষ্ট্রগুলোকে আরও বেশি এবং আরও ভালো প্রতিরক্ষা ক্ষমতা তহবিল করতে হবে। তিনি আরও বলেন, ন্যাটো সদস্যরা প্রতিরক্ষা বিনিয়োগ বৃদ্ধি ও সামরিক মহড়া জোরদার করলেও আগামী ৪ থেকে ৫ বছরের মধ্যে যে বিপদ আসছে তা মোকাবেলায় এসব যথেষ্ট নয়। গত মাসে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ন্যাটোর প্রায় সব দেশই বর্তমানে রাশিয়ার সঙ্গে যুদ্ধে লিপ্ত। আমরা গাজায় যা করেছি তার জন্য দুঃখিত বলছে ইসরায়েলি সেনা। ইসরায়েলের সাবেক সেনা কর্মকর্তা ইয়োতাম ভিলকো ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধ নিয়ে দুঃখ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, অবরুদ্ধ গাজার বাফার জোনে ইসরায়েলি সেনারা একটি নিরস্ত্র ফিলিস্তিনি কিশোরকে গুলি করে হত্যা করেছে এবং সেই হৃদয় বিদারক দৃশ্য আজও তার মনে রয়ে গেছে। তিনি আরও জানান, গাজা উপত্যকার বাফার জোনে অননুমোদিত ব্যক্তি দেখলে গুলি করার নির্দেশ ছিল এবং তিনি নিজে অন্তত ১২ জনকে এভাবে নিহত হতে দেখেছেন। তবে ওই কিশোরের হত্যার দৃশ্য তাকে সবচেয়ে বেশি তাড়িত করেছে। এদিকে ইসরায়েল ও হামাস বুধবার একটি যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয়েছে। যুদ্ধবিরতি কার্যকর হবে রোববার থেকে, খবর এপির।
উল্লেখ্য, গাজা সংঘাতের মধ্যে এমন অনেক ইসরায়েলি সেনা রয়েছেন যারা যুদ্ধের পক্ষে নন। কিছু সেনা যুদ্ধবন্ধের জন্য সরকারি পদক্ষেপের দাবি জানিয়ে চিঠি লিখেছেন। তাদের মতে তারা এমন কিছু দেখেছেন বা করছেন যা নৈতিকতার সীমা ছাড়িয়েছে। এর ফলে তারা যুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এবং সরকারকে যুদ্ধবিরতির পথে হাঁটতে আহ্বানও জানিয়েছেন। গাজায় যুদ্ধের বিরুদ্ধে অবস্থান নেওয়া ৭ জন ইসরায়েলি সেনা সম্প্রতি বার্তা সংস্থা এপির এক প্রতিবেদনে বলেছেন, তারা যে হত্যাযজ্ঞ ও ধ্বংসযজ্ঞ দেখেছেন তা তাদের হৃদয়ে গভীর প্রভাব ফেলেছে। তাদের মধ্যে কেউ কেউ জানিয়েছে তাদের বলা হয়েছিল নির্দোষ ফিলিস্তিনিদের ঘরবাড়ি পুড়িয়ে দিতে, যেগুলোর মধ্যে কোনো হুমকি ছিল না। তারা লুটপাট ও ধ্বংসযজ্ঞেরও সাক্ষী ছিলেন। ভারতের সেনাপ্রধানের বক্তব্যে পাকিস্তান সেনাবাহিনীর তীব্র প্রতিক্রিয়া। ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী পাকিস্তানকে সন্ত্রাসবাদের এপিসেন্টার হিসাবে উল্লেখ করার পর পাকিস্তানের সেনাবাহিনী এই মন্তব্যের তীব্র সমালোচনা করেছে। বুধবার তার এই বক্তব্যের প্রতিবাদ জানিয়ে একটি বিবৃতি দিয়েছে পাকিস্তানের সেনাবাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তর। সেই সঙ্গে প্রতিবেশী দেশের সেনাবাহিনীকে রাজনীতি চর্চা থেকে মুক্ত থাকার আহ্বানও জানানো হয়েছে পাকিস্তানের সেনাবাহিনীর পক্ষ থেকে। সম্প্রতি নয়াদিল্লিতে এক সংবাদ ব্রিফিংয়ে পাকিস্তানকে সন্ত্রাসবাদের এপিসেন্টার উল্লেখ করে ভারতের সেনাপ্রধান বলেন, জম্মু ও কাশ্মীরে অস্থিরতা ও সন্ত্রাসী তৎপরতা উস্কে দিচ্ছে পাকিস্তান। তিনি আরও বলেন, গত বছর এই অঞ্চলে পুলিশ ও সেনাবাহিনীর হাতে যেসব জঙ্গি নিহত হয়েছে তাদের ৬০%ই পাকিস্তানের নাগরিক। আইএসপিআর এর বিবৃতিতে বলা হয়েছে, পাকিস্তানকে সন্ত্রাসবাদের এপিসেন্টার উল্লেখ করে যে বক্তব্য দিয়েছেন ভারতীয় সেনাবাহিনী তা শুধু বাস্তবতা বিবর্জিত নয়, বরং ভারতের অক্ষমতার বহিঃপ্রকাশ। যেখানে রাষ্ট্র জনগণের উপর নিপীড়ন চালাচ্ছে, সেখানে জনগণের প্রতিবাদ প্রতিরোধের জন্য প্রতিবেশী দেশের উপর দোষ চাপানো দ্বিচারিতা ও কাপট্যের সেরা উদাহরণ। আইএসপিআর এর বিবৃতিতে আরও বলা হয়েছে, ভারতের বর্তমান সেনাপ্রধান যখন সেনা কর্মকর্তা হিসাবে জম্মু ও কাশ্মীরে কর্মরত ছিলেন, সে সময় কাশ্মীরিদের উপর সবচেয়ে বেশি নির্যাতন নিপীড়ন হয়েছে। সম্প্রতি তিনি যে বক্তব্য দিয়েছেন তা পুরোপুরি রাজনৈতিক এবং ভারতের সেনাবাহিনীতে যে রাজনীতি ব্যাপকভাবে প্রবেশ করছে, সেনাপ্রধানের বক্তব্য তারই প্রতিফলন। ভারতীয় সেনা ও নিরাপত্তা বাহিনী সন্ত্রাস দমনের নামে নিরস্ত্র কাশ্মীরিদের উপর নিপীড়ন চালাচ্ছে উল্লেখ করে আইএসপিআর এর বিবৃতিতে আরও বলা হয়েছে, কাশ্মীরিরা আত্মনিয়ন্ত্রণের অধিকার চায়। জাতিসংঘের নিরাপত্তা পরিষদেরও রেজুলেশনের মাধ্যমে এ অধিকারের স্বীকৃতি দিয়েছে। কাশ্মীরিদের ন্যায্য আন্দোলনকে ধূলিসাৎ করতেই জম্মু কাশ্মীর অভিযান চালাচ্ছে ভারতীয় সেনাবাহিনী।
ন্যাটো সৈন্যরা ইউক্রেন যুদ্ধের জন্য প্রস্তুত নয়। ন্যাটো সৈন্যরা ইউক্রেনে যুদ্ধ করার জন্য প্রস্তুত নয় বলে জানিয়েছে লাটভিয়ার প্রধানমন্ত্রী বাইবা ব্রাজে। তবে মার্কিন নেতৃত্বাধীন এই সামরিক জোটটি কিয়েভকে সমর্থন করার কৌশল অনুসরণ করছে। বৃহস্পতিবার কিয়েভ ইন্ডিপেন্ডেন্টকে দেওয়া এক সাক্ষাৎকারে লাটভিয়ারের শীর্ষ কূটনীতিক এসব কথা বলেন। বাইবা ব্রাজের ভাষায়, বর্তমানে ন্যাটো কোনো যুদ্ধের মধ্যে প্রবেশের জন্য প্রস্তুত নয়, কারণ সুস্পষ্ট ধারণাটি হল ইউক্রেনের আত্মরক্ষাকে সমর্থন করা। যদিও সবাই প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহ করছে, তবে কেউ এই যুদ্ধের অংশ হতে চায় না। লাটভীয় পররাষ্ট্রমন্ত্রীর মতে, ইউক্রেনে ইউরোপীয় সৈন্য মোতায়েন করা হলে তা ইইউ এর জন্য উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি করবে, যারা কিনা এতদিন ধরে এ ধরনের পদক্ষেপ এড়িয়ে চলার চেষ্টা করছে। এর আগে গত ডিসেম্বরে রয়টার্স জানিয়েছিল যে ইউরোপীয় দেশগুলো একটি যুদ্ধবিরতি বা শান্তি চুক্তির ক্ষেত্রে ইউক্রেনে ১ লক্ষ পর্যন্ত সৈন্য পাঠানোর বিষয়ে আলোচনা করছে। তখন সূত্রগুলো জানায় যে কিয়েভ নর্ডিক এবং বাল্টিক দেশগুলোর সঙ্গে এ নিয়ে আলোচনাও করেছে, তবে ইউরোপীয় দেশগুলো এখন পর্যন্ত সে পথে হাঁটেনি। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বারবার জোর দিয়ে বলেছেন, কিয়েভে আরও অস্ত্র সরবরাহ মস্কোর বিশেষ সামরিক অভিযানের গতিপথ পরিবর্তন করবে না, বরং সংঘাতকে আরও দীর্ঘায়িত করবে। যুদ্ধবিরতি ঘোষণার পরও গাজায় ইসরায়েলি হামলা, নিহত ৮০। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস এবং ইসরায়েল বুধবার যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয়। কাতারের আমির আনুষ্ঠানিকভাবে এই চুক্তির ঘোষণা দেন। তবে যুদ্ধবিরতির এই ঘোষণা সত্ত্বেও ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বিমান হামলা বন্ধ হয়নি। বৃহস্পতিবার আল জাজিরার এক প্রতিবেদনে জানানো হয়, যুদ্ধবিরতি ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই ইসরায়েলের বিমান হামলায় অন্তত ৮০ জন ফিলিস্তিনি নিহত হন। এর মধ্যে গাজার কেন্দ্রীয় শহর গাজা সিটিতে প্রাণ হারিয়েছেন ৩০ জন। আল জাজিরার এ প্রতিবেদনে বলা হয়েছে, গাজা সিটির ইঞ্জিনিয়ার্স ইউনিয়ন বিল্ডিংয়ের কাছাকাছি একটি ভবনে ইসরায়েলি সেনারা ভয়াবহ হামলা চালায়। এই হামলায় ১৮ জন ফিলিস্তিনি নিহত হন। ফিলিস্তিনি সিভিল ডিফেন্সের তথ্যমতে এ উপত্যকার রেদওয়ান এলাকা থেকে ১২ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। অন্যদিকে মধ্য গাজার বুর্জি ক্যাম্পের কারাস এলাকায় ড্রোন হামলায় আরও ৫ জন নিহত হন। যুদ্ধবিরতির ঘোষণায় তারা সেখানে জড়ো হয়েছিলেন। এদিকে যুদ্ধবিরতির ঘোষণা শোনার পর বিধ্বস্ত গাজার সাধারণ মানুষ রাস্তায় বেরিয়ে আনন্দ উদযাপন শুরু করেছিলেন। তবে ইসরায়েলি হামলার আশঙ্কায় কিছুক্ষণের মধ্যেই তারা আবার নিজেদের তাঁবুতে ফিরে যেতে বাধ্য হন। আল জাজিরার সাংবাদিক হানি মাহমুদ মধ্য গাজার দেইর এল বালাহ থেকে জানান, কয়েক ঘন্টার জন্য এই এলাকা উৎসবের কেন্দ্রে পরিণত হয়েছিল। তবে যেহেতু যুদ্ধবিরতি কার্যকর হবে রোববার থেকে, তাই সবাই আশঙ্কা করছেন যে ইসরায়েল শেষ মুহূর্তে হামলার তীব্রতা বাড়িয়ে দিতে পারে।
তিনি আরও বলেন, আমরা ড্রোন ও কামান হামলা বৃদ্ধির আশঙ্কা করছি। এই কারণেই মাত্র 2 ঘন্টা পরই উদযাপন থেমে গেছে। গাজা সিটি থেকে আল জাজিরার সাংবাদিক আনাস আল শরীফ বলেন, যুদ্ধবিরতির ঘোষণার পর সাধারণ মানুষ খুব খুশি হয়েছিল, কিন্তু ইসরায়েলি বিমান হামলার কারণে সেই খুশি মিলান হয়ে গেছে।